অবৈধভাবে বাগজোলা খালের অংশ দখল করার অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। ঘটনাস্থলে বরানগরের বিধায়িকা গেলে তাকে ঘিরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। সমস্যার সমাধানের আশ্বাস বিধায়িকার।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
Baranagar পুরসভার ১ নম্বর ওয়ার্ডের ওপর দিয়ে বয়ে গিয়েছে বাগজোলা খাল। খালটি সংস্কারের কাজের জন্য দমদমের সাংসদ সৌগত রায় তার সাংসদ তহবিল থেকে অর্থ বরাদ্দ করেছিলেন। সেই টাকায় বাগজোলা খালের সংস্কার হয়েছিল। ফলে খালের পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা জল জমার হাত থেকে রেহাই পেয়েছেন। সম্প্রতি বরানগর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের সতীন সেন নগরের কাছে পাইলিংয়ের নামে বাগজোলা খালের অংশ অবৈধভাবে দখল করেছে কিছু জমি মাফিয়া। আর এই অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। ঘটনাস্থলে আসা মাত্রই বিধায়িকাকে ঘিরে বিক্ষোভ দেখা এলাকার বাসিন্দারা। পাশাপাশি জমি মাফিয়াদের বিরুদ্ধেও সরব হয় এলাকার বিক্ষুব্ধ মানুষজন। এরপরই ক্ষুব্ধ বাসিন্দাদের সঙ্গে কথা বলেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি। পাশাপাশি তিনি সমস্যার দ্রুত সমাধানের আশ্বাস দেন। এমনকি বাগজোলা খালের অংশ কোনোভাবে দখল করা যাবে না বলেও তিনি সাফ জানিয়ে দেন। সমগ্র বিষয়টি নিয়ে স্থানীয় এক বাসিন্দা মলয় রায় ও সর্বাণীকর জানান,
এই খাল দীর্ঘদিন পুরনো খাল, আগে এই খালটা ছিল আরো চওড়া এবং এই খাল দিয়ে আমাদের গঙ্গার জলও বেরাতো। আস্তে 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 আশেপাশে নোংরা আলাইসি এবং আশেপাশে কোম্পানির যে নোংরা জলগুলো সব খালে পড়তে পড়তে পলি জমে গেছে। জমে যাওয়ার পরে আশেপাশের লোকরা আস্তে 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 পুরো দখল করছে। এইবার দেখা যাচ্ছে যে একজনের দখল এমন ভাবে করছে, পরে খালটাকে নর্দমার মতো করে ফেলছে। এইবার যদি 50 ফুটের খাল 20 ফুটের মতো হয়ে গেছে।
50 ফুটের খাল 20 ফুট।
তো এইবার কথা হচ্ছে যদি ওই 20 ফুট হয় তাহলে পুরোপুরি বরানগর বিটি রোড দক্ষিণেশ্বরের দিকে যে জলটা এই খাল দিয়ে যায়, পুরো টোটাল বিটি রোড পিটি রোড সব এই জলটা পুরো এই খাল দিয়ে যায়।
টোটাল এলাকার অ্যান্টি গঙ্গা।
এই খালটা যাই হোক এন্টি গঙ্গা হোক বা যাই হোক, এই জলটা পুরোটাই যায়। এই জলটা যদি 20 ফুটের যদি চওড়া ড্রেন যদি হয়ে যায় তাহলে অটোমেটিক আরো রাস্তাটা জলটা ফুলবে, আর ফুললে পরেই পাড়ায় জল উঠবে, আর পাড়ায় জল উঠলে পরেই মা বোনেদের কষ্ট, আমাদেরও কষ্ট। আর এবং আরো আর একটা পয়েন্ট আছে,
বলুন, ব্যক্তিগত একটা বাড়ির জন্য আমাদের হাজার হাজার লোকের সমস্যা, এটা বলুন, একটা বাড়ির জন্য।
কোনো কুকুর মারা গেল, কোনো বিড়াল মারা গেল, ওই যে 20 ফুটের যে জায়গাটা, ওই জায়গাটা আটকে যাচ্ছে। আটকে গেলে পরে দুর্গন্ধ ছাড়ে, আশেপাশের লোকের ভীষণ কষ্ট হয়। যাই হোক, আমরা এখানে এমএলএ এসছে, মাননীয় এমএলএ, উনি সবটাই দেখলো, দেখা টাকার পর আমাদের বলে গেল এই সমস্যাটা থাকবে না, এই সমস্যাটা মিটে যাবে। তা আমি ওনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে এই বক্তব্য।
আসলে আমাদের এই বাগজোলা খালটা একটা সময় যেমন চীনের হোয়াংও যেমন দুঃখ ছিল, সেরকম ভাবে আমাদের এই বাগজোলা খালটা কিন্তু আমাদের দুঃখের প্রতীক ছিল। দীর্ঘদিন, দীর্ঘ বছরের পর বছর, 20 বছর 30 বছর ধরে আমরা জলের তলায় ভোগ করেছি। আর আমাদের মা বোনেরা রান্না করেছে, এক গলা জলের মধ্যে তারা রান্না করেছে, বাচ্চারা কাঁধে করে করে হেঁটেছে, বিছানায় বসে রান্না হয়েছে, ত্রাণ দেওয়া হয়েছে, দিনের পর দিন আমরা ভোগ করেছি। এই চীনের হোয়াংহোর মতো দুঃখ এই বাগজোলা খালের সমস্যা মিটিয়েছিলেন আমাদের মাননীয় এমপি শ্রী সৌগত রায়। আজকে উনি যে ডাইভারশন চ্যানেল করে দিয়েছেন, সেই ডাইভারশন চ্যানেলের মাধ্যমে জলগুলো অন্য জায়গা দিয়ে পাস হয়ে আজকে আমরা দীর্ঘ 4-5 বছর ধরে জলের তলে আর নেই।
এখানে কি এখন কি সমস্যা?
কিন্তু এখন বর্তমানে দেখা যাচ্ছে এই যে বাগজোলা খাল, আজকে 50 ফুটের খালটা আস্তে করে ডান দিক দিয়ে, এই যে সতীন সেন সংলগ্ন মৎস্যজীবী কলোনি ডান দিক দিয়ে বিশেষ করে প্রায় 20 ফুট মতো এগিয়ে এসেছে। এগিয়ে এসে
নাম বলো না, নাম বলো না, নাম বলো, বাড়ির নাম বলো, নাম বলো।
কে করেছে?
সুশান্ত fishery secretary, সে নাকি এখানে এগিয়ে এসেছে, এগিয়ে এসে এখানে খুঁটি পুঁতে অনেকটা জায়গা কভার হয়ে গেছে।
Fishery secretary, fishery বেনফিশের।
এবারে প্রবলেম আমাদের সেটা না, উনি খুঁটি পুঁতেছেন কি উনি এগিয়েছেন, প্রবলেম হচ্ছে আমাদের খালটা যতটা চওড়া ছিল আমরা ততটা চওড়া খালটা চাই। কারণ জল যে যাবে, জল যাওয়ার যে পরিধিটা দরকার, সেই পরিধিটা যেন যেমন ছিল তেমনই থাকুক, এটাই আমরা চাইছি।
যদি খাল
বিষয়টি নিয়ে কি জানাচ্ছেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, আসুন শুনে নিই।
এই নোংরা জলে
আমরা একটা সলিউশন বের করছি, আমরা ইন্সপেকশনে এসেছি এখানে।
শুধু এইটা না, আমাদের পাড়াও যদি কোনো এ নেয় ভেঙে দিন।
দুদিকের সেফটিটা, দুদিকের সেফটি, দুই দিকে যারা বসবাসকারীরা রয়েছে তাদের বাড়ির সেফটিটাও ইম্পর্টেন্ট এবং খালের যে ক্যারেক্টারটা সেইটাকে বজায় রাখাটাও ইম্পর্টেন্ট, কারণ খালটা করা হয়েছে এবং তারপরে ডিসিল্টিং থেকে শুরু করে সমস্ত সংস্কার করা হয়েছে একটা পারপাস নিয়ে, যাতে জল না জমে ঠিকভাবে, যাতে জলটা প্যাসেজ থ্রু হয়ে যায়, সেইটাই যাতে ঠিক থাকে, সেইটার জন্যই আজকে অঞ্জনদা, আমরা এবং আমাদের সেচ দপ্তরের আধিকারিকরাও ইন্সপেকশনে এসছে এবং আমরা একটা ডিসিশন নিয়েছি। কাজ এগোক, কাজ এগোনোর পরে কি স্টেটাস দাঁড়াচ্ছে সেটা কাজটা এগোনোর পরে বোঝা যাবে, সেই অনুযায়ী আমরা ডিসিশন।
বলছি, আগামী বর্ষার আগে কি মানুষের সমস্যা মিটবে বলে মনে হয়? মানুষ বলছিল এখানে ভুক্তভোগী যদি এভাবে
না, খালটা এখন এখানে জল জমে না, এখানে তুমি বোধহয় গুলিয়ে ফেলছো, অন্য দিকের কথা বলছো।
এখানে আর এখন জল জমে না।
না, মানুষ যেটা আশঙ্কা প্রকাশ করছিল যে
এইখানের মানুষ না, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখানের মানুষের এখন জল জমার সমস্যা নেই। এই খালটা যাতে রয়েছে ঠিকভাবে, ক্যারেক্টারটা যাতে ঠিক থাকে, সেটাই আমাদের উদ্দেশ্য। এইখানে জল জমে না, আর যেটা জমতো সেটা এখন আর জমে না। তো।
নগর থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।